একটা কোকাকোলা কিনতি।
হট, তুই পাগল নাকি?
কোকাকোলা বর্জন করো, কোকাকোলা বর্জন করো।
ভাই, একটা 7 আপ দেন তো।
পাষাণ দিলে তোর একটু কি মায়া জাগে না? স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে অন্তরে।
এই, কি হলো?
কি ব্যাপার? তোর ফোন দেখ তো, সারা শহর তোরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাওয়া যাচ্ছে না, তুই এখানে বসে আছিস।
উফ, খুব গরম পড়ছে, তাই একটু ঠান্ডা খাচ্ছি।
আমি তোমারে খুঁজে বেড়াচ্ছি আর তুমি এখানে বসে ঠান্ডা খাচ্ছ। দেখি কি ঠান্ডা খাচ্ছিস।
সমস্যা নেই, 7 আপ খালি খা।
7 আপ খাচ্ছিস? একটা কোকাকোলা কিনতি।
হট, তুই পাগল নাকি? ওই ইসরায়েলি পণ্য না? কবে বয়কট করেছি? সব জায়গায় বয়কটের ডাক চলছে, আর তুই করছিস কোকাকোলা খাতি। পাগল একটা। দে।
আমার মনে হচ্ছে তোর কানে একটা চড় মারি, এই জন্য কয় না বাঙালি হুজুগে মাতাল। দেখ তোর গায়ে কি লেখা,
A product of PepsiCo.
কি বুঝলি?
এ তো ইসরায়েলি পণ্য।
আমরা শুধুমাত্র কোকাকোলা নিয়েই পড়ে আছি। কোকাকোলা বর্জন করো, কোকাকোলা বর্জন করো। কিন্তু এই কোকাকোলা ব্র্যান্ডের আওতায় যে আরো কত ধরনের পণ্য আছে, এক পানির ভিতরে যে কত ধরনের পণ্য আছে, 7 আপ আছে, মিরিন্ডা আছে, তারপরে তোর এই যে স্প্রাইট আছে। আমরা এগুলোর দিকেই যাচ্ছি না, কোকাকোলাকেই ফোকাস করছি। তার মাঝখানে কি হচ্ছে, অনেকে হয়তো কোকাকোলা কিনছে না, কিন্তু এই 7 আপ খাচ্ছে না জেনে, স্প্রাইট খাচ্ছে না জেনে, মিরিন্ডা খাচ্ছে না জেনে, তাহলে কি হুজুগে মাতাল না আমরা? আমার কথা যে বয়কটের ডাক দিতে হলে দেওয়ার মতো দিতে হবে, এমনভাবে বয়কটের ডাক দিতে হবে যে ডাকের মধ্যে সব কিছু চলে আসবে। যে কোকাকোলা কোম্পানির এই এই জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো আপনারা খাবেন না। কিন্তু আমরা কি করছি? কোকাকোলা বয়কট করো, কোকাকোলা বয়কট করো, এটা ইসরায়েলি পণ্য, এটা ইসরায়েলি পণ্য।
তুই ঠিকই বলেছিস। এছাড়া সার্ফ এক্সেল বাটা সহ আরো অনেক পণ্য আছে যেগুলো আমরা নিজেদের অজান্তেই ব্যবহার করছি।
তাইলে এবার বুঝে দেখ, যখন গরমে পানি পিপাসা লেগে যায়, কোথাও কোনো পানি নেই। হ্যাঁ, আমাদের কাছে মাম পানি আছে, আরো অনেক পানি আছে যেগুলো দেশীয় পানি, মুক্তা আছে। এগুলো রেখে আমরা কি করছি? অ্যাকোয়াফিন, কিনলে, এগুলো খাট করে টান দিয়ে নিয়ে আমরা খেয়ে ফেলছি, অথচ ভাবছি না যে এগুলো ইসরায়েলি পণ্য। শুধু কি কোকাকোলা, কোকাকোলা, কোকাকোলা। বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমাদের প্রকৃতপক্ষে কি করা দরকার। আমরা কোকাকোলাকে বয়কট করতে গিয়ে কোকাকোলার আড়ালে যে তাদের আরো অনেক পণ্য রয়েছে, যেমন 7 আপ, আরো অনেক কিছু বলেছি আমরা, এগুলোকে আমরা প্রমোট করে ফেলছি। ওইগুলোকে বাদ দিতে গিয়ে আমরা অনায়াসে এটা খেয়ে ফেলছি, কিন্তু আমরা জানি না যে এটা ইসরায়েলি পণ্য। তাই আসুন, শুধু কোকাকোলা নয়, কোকাকোলা কোম্পানির যত ধরনের পণ্য আছে ইসরায়েলি পণ্য, আমরা সবগুলোকে বয়কট করি। স্বজাতির হাহাকারে বাতাস কাঁদে অন্তরে তবু কি ব্যথার প্রলেপ পড়ে না? অন্তরে ব্যথার প্রলেপ পড়ে না।